মুয়াজ ভাই যে বক্তব্যগুলা নেটের মধ্যে বা আমরা নেটের মাধ্যমে পাইতেছি, উনার বক্তব্যের মধ্যে যে বিষয়গুলো আমরা লক্ষ্য করি সেটা হচ্ছে যে উনি উলামায়ে কেরামকে চ্যালেঞ্জ দেন, এই সাদ সাহেবের বিভিন্ন রুজুর ব্যাপারে বা বিভিন্ন বক্তব্যের ব্যাপারে চ্যালেঞ্জ দেন। দুই নম্বর হলো তিনি বিভিন্ন সময় হুমকি ধুমকিও দেন যে আমরা প্রয়োজন হলে আমরা এই করব সেই করব। এটা কি তবলিগের যে মূল নীতি, মূল নীতির ভিত্তিতে বা তবলিগি আমির সাহেব যারা আছেন তারা কি এই সমস্ত শিক্ষা দেন? এটা কি তবলিগের ভাষা?
অবশ্যই না। আর শুনেন আমাদের মুয়াজ বিন নূর ভাই কি বলে।
আমরা সারা বাংলাদেশের ওলামায়ে কেরামের নিকট ওপেন চ্যালেঞ্জ দিয়েছি। সরকার যদি ব্যর্থ হয় তখন আমাদের কিছু থাকলে করে ফেলবে। আপনি শক্তিকেই দেখতে চান তাহলে পাল্টা শক্তি হিসাবে আমরা আপনাদের কাছে পেশ হবো ইনশাআল্লাহ। ভদ্রভাবে পেশ করছি, যদি না হয় সেটা কিভাবে আদায় করতে হয় সেই সকল পদ্ধতি অবলম্বন করে হলে আমরা আদায় করব।
ভাই, সাদ সাহেবকে যদি এবছর সরকার আসতে না দেয় তাহলে কি আপনি ইজতেমা করবেন?
আনতেই হবে ইনশাআল্লাহ, সেটা কি করতে হবে আমরা করবো ইনশাআল্লাহ। কেন শুক্রবার দিন আমরা কঠোর অবস্থানে যেতে চাচ্ছি।
তাবলিগের ভাষা আমরা আমরা বয়ানে শুনছি, সাদ সাহেবের বয়ানে শুনছি, এবং সাদ সাহেবের ছাড়াও আরো মুরব্বীদের থেকে শুনছি, দাওয়াত তবলিগের কাজে গেলে কেউ যদি গালে থাপ্পড় দেয়, গাল হাতায় হাতায় বাড়ি চলে যাওয়া। বরং এই কিচ্ছাও প্রায় বয়ানে বলা হয় যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম দাওয়াত তবলিগের কাজে গেছেন, কাফির নবীজির গালে থাপ্পড় দিছে, নবীজি নিজের গাল না হাতিয়ে কাফিরের গালে হাত দিয়া এরকম মেসেজ দিয়া বলছেন, ভাই তুমি আমাকে থাপ্পড় দিয়ে কষ্ট পাইছো, আমাকে তুমি মাফ করে দিও, তোমার হাতে ব্যথা লাগছে। নবীজি মাইনজা দিছেন। এরকম বয়ান আমি নিজের কানে শুনছি তাবলিগের মুরব্বীদের থেকে। তাহলে কেউ থাপ্পড় দিলে গাল না হাতাইয়া থাপ্পড় যে দিছে তার হাত হাতাইয়া দেওয়া, এটা হলো তাবলিগের মিজাজ। এই জায়গার মধ্যে মুয়াজ বিন নূর হুমকি দমকি দিতেছে, এটা তাবলিগের মিজাজ নয়, নিশ্চয় এটা অন্যরকম একটা মিজাজ, যার দ্বারা মানুষের মধ্যে হিংস্রতা বা মানুষের মধ্যে মারামারি বা কাটাকাটি এরকম একটা ভাব প্রকাশ পায়। ওনারা বলেন শুধু তাবলিগ চলবে আর কিচ্ছু না, শুধু হাতায় হাতাইয়া বুঝাইয়া সমঝাইয়া। তো বুঝাইয়া সমঝাইয়া যদি তাবলিগ হয়, আর ওই যে প্রসিদ্ধ কিচ্ছা যে থাপ্পড় দিলে নিজের গাল না হাতাইয়া যে আমার থাপ্পড় দিছে তার হাত রে মেসেজ কইরা দেওয়া, এটা যদি মিজাজ হয়, এই মিজাজে থাইকা কোনো ব্যক্তি হুমকি দমকি দিতে পারে না, চ্যালেঞ্জ দিতে পারে না, এবং এই করব সেই করব, সাদ সাহেবকে আইনাই সারবো, কিভাবে আনতে হয় আমি জানি, সরকারকে কিভাবে মানাতে হয় আমি জানি, এগুলা তবলিগের মিজাজ কখনো নয়। এরা তবলিগের মিজাজ কখনো নয়। এরা দাওয়াত তবলিগের নামে এই যে কথাগুলা বলে, এটা অবশ্যই হিংস্রতা, এটা দাওয়াত তবলিগের মিজাজ নয়, এটা হিংস্রদের মিজাজ। ছোটবেলা থেকে আমরা যাকে দেখছি, যেমন জিয়া বিন কাসিম, মৌলানা জিয়া বিন কাসিম, আমরা একসাথে মেহলে তাবলিগ করছি, উনি আমাদের মুরব্বী ছিলেন, ওনাদের মাথা হাতে আমরা কাজ করছি। উনাকে তাবলিগ, ওনার থেকে তাবলিগি মিজাজ প্রকাশ পায়। উনি এরকম হুমকি ধমকি ছিঁড়ে ফেলবেন, মাইরা ফেলবেন, এরকম কোনো। কিন্তু মুয়াজ বিন নূরকে আমি জীবনেও কাকরাইল যতদিন গেছি কোনোদিন কাকরাইলে দেখলাম না, কাকরাইল তাকসি খেদমত করলাম দেখলাম না, এবং এমনকি কোনোদিন জামাতেও দেখছি না। আলহামদুলিল্লাহ ছোটবেলা ছাত্র জমানা আমি চর সরফ থেকে, মিজানুর সরফ থেকে আমি তাবলিগে তিন দিন করে সময় লাগাই। আলহামদুলিল্লাহ ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গায় গেছি। এই মুয়াজ বিন নূর নামের কোনো ব্যক্তির নামও শুনছি না, দেখিও নাই। সাদ সাহেবের মাঝে আর আমাদের মাঝে পাঠ হওয়ার বাদে পরে হঠাৎ দেখি উনার আগমন। কোত্থেকে উনি আসছেন, কিভাবে আসছেন, কেউ পাঠাইছে কিনা এটা কিছুই জানি না। যদি অন্য কিছু হইয়া থাকে আল্লাহ ওনাকে হেদায়েত করুক। ওনার ওনার অশালীন এবং অশুভ নিয়ত থেকে, অশুভ কাজ থেকে উম্মতকে হেফাজত করুক। ওনাদের উপরের স্তরের কিছু লোক হিংস্রতা প্রকাশ করার কারণে নিচে একবারে পাড়া মহল্লায় পর্যন্ত সাদ সাহেবের অনুসারীরা হিংস্র, এরকম হিংস্র মনোভাব তাদের ভিতরে চলে আসছে। এটা যদি চলতে থাকে ভবিষ্যতে কোন পর্যায়ে যাবে আমি জানি না। আল্লাহ আমাদেরকে এই সমস্ত থেকে হেফাজত করুন। আলিম উলামাদের বিরুদ্ধে তো যাওয়া দূরের কথা, তাবলিগ তো আপনি আগে বলছেন যে আলিম উলামাকে দাওয়াত না, বরং দোয়া নেওয়া, মশওয়ারা নেওয়া। কোনো এলাকায় গেলে আলিম থেকে দোয়া নেওয়া, আলিম থেকে মশওয়ারা নেওয়া। কিন্তু এখন দেখছি গত জুমাবারে এরা কাকরাইল মসজিদের ভিতরে সব উলামায়ে কেরাম ছিলেন, ওনারা লাঠি সুটা লইয়া লাঠি সুটা লইয়া আইছেন। প্রশ্ন হইল, লাঠি সুটা লইয়া আইছেন কারে মারার জন্য? কি করতে আনছেন লাঠি সুটা লইয়া? উলামায়ে কেরাম যে উলামায়ে কেরাম যে পাঁচ নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে যে এত বড় সমাবেশ করলেন, একটা লাঠি কি কার হাতও দেখা গেছে? কারো হাতে তো একটা লাঠি ছিল না, একটা অস্ত্র ছিল না। কেন তাহলে আপনাদের হাতে কেন লাঠি? উলামায়ে কেরাম যদি লাঠি না রাখেন তার মানে আপনাদেরকে মারবেন ধরবেন এই নিয়ত উলামায়ে কেরামের নাই। আপনাদের হাতে লাঠি নিয়ে হাজির হওয়ার অর্থ হইল উলামায়ে কেরাম যদি কাকরাইল থেকে বের না হয় লাঠি দিয়ে বাইরে বের করবেন। তার মানে এবার আপনারা জাতিকে আমার জাতি জাতির কাছে আমার জিজ্ঞাসা বলেন, এবার হিংস্র কারা, তাবলিগি কারা, তাবলিগের মিজাজের উপর কে আছে, আপনারাই বিচার করেন। এখানে আরেকটা প্রশ্ন আছে, মিডিয়া দেখলাম এক ভাই দিছে যে সাদপন্থীদের, সাদ সাহেবের অনুসারীদের গণজোয়ার দেখে সুরাপন্থীরা পালাইছে। সুরাপন্থীরা পালায় নাই, সরকারের উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা মণ্ডলীদের এই স্বরাষ্ট্র উপদেষ্টা আর ধর্মমন্ত্রী কাকরাইলের মুরব্বীদের সাথে বসছেন, বৈশা আলিম উলামার দাবি মানছেন যে সাদ সাহেব আসবে না এবং প্রথম পর্বে তারা করবে না, আপনারাই করবেন। এই দুই দাবি ছিল। এই দুই দাবি যখন সরকার মানছে তখন সরকার বলছে যে গেঞ্জাম না কইরা আমরা পরিপূর্ণ সুরাহা করবো এপ্রিলে, এর আগে যেন কোনো গেঞ্জাম না হয়, দেশের পরিস্থিতি ভালো না, আপনারা উলামায়ে কেরাম একটু আমাদের দিকে দয়া কইরা রাষ্ট্রের রাষ্ট্রের বৃহত্তর স্বার্থের দিকে খেয়াল কইরা আপনারা আগের মতো পনেরো দিন এরা পনেরো দিন এরা এই হিসাবে থাকেন। তো যখন ওলামায়ে কেরামের দুই দাবি, সাদ সাহেব আসবেনই না, আর প্রথম পর্বে ওলামায়ে কেরামের ইজতেমা দাবি মানা হয়ে গেছে, তাহলে কাকরাইলে আমরা থাইকা থাকার জরুরত নাই। এরপরে যখন দেখলেন যারা হিংস্র পরিস্থিতি, ওলামায়ে কেরাম হিংস্রতাকে এড়াইয়া চলেন, এই জন্য ওনারা কোনো কিছু না বলেই আস্তে আস্তে বের হয়ে গেলেন সাংঘাতকে এড়াই এড়াবার জন্য, সাংঘাত এড়ানোর জন্য। ওলামায়ে কেরাম যদি সাংঘাত চাইতেন, এরা কয়জন গেছে ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে দেখছেন কয় লাখ, বিশ পঁচিশ লাখ মানুষ হবে সোহরাওয়ার্দী উদ্যানে, আর এদেরকে হিসাব করলে বেশি থেকে বেশি দুই আড়াই লাখ বা এক লাখ মানুষের বেশি হবে না। তো যদি সব ওলামায়ে কেরাম বের হতেন, ওনাদের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যেত না। ওলামায়ে কেরাম সাংঘাত পছন্দ করেন না, সুরাহা সুলেহকে পছন্দ করেন। এই জন্য ওলামায়ে কেরাম এটা মনে কইরা যে দরকার নাই মারামারির, যেহেতু আমাদের দাবি সরকার মানছে, সাদ সাহেবও আসবে না এবং প্রথম পর্বে আমাদের ইজতেমা হবে, বস আমাদের দাবি মানা হইছে, আমরা আর কাকরাইল ধরে রাখার দরকার নাই। ওনারা ওই আগের নিয়ম অনুসারে পনেরো দিন ছিলেন, পনেরো দিন পরে সাইরা দেওয়া, তারা পনেরো দিন থাকবে, এই হিসাবে সুযোগ দেওয়া হয়েছে। পালাইয়া গেছেন, এটাও তো তাবলিগের মিজাজের কথা না। উলামায়ে কেরাম যাদেরকে সালাম করা, নামাজের সুরতে বৈশা দোয়া নেওয়া এবং তাদেরকে তাদের থেকে তাবলিগের জন্য মশুয়ারা নেওয়া, যেই নীতিটা তাবলিগের মধ্যে সারা জীবন শূন্যাইছি, এরা পালাইয়া গেছে যে লোকটা বলছে, আমার দৃষ্টিতে সেও আসলে সে জন্মগত তাবলিগি না, মিজাজগত তাবলিগি না, হে উইরা ইয়া জুইরা বইছে, কে বা কারে তাকে পাঠাইছে।